ব্রেকিং নিউজ! ব্রেকিং নিউজ! সন্ধ্যা ঠিক আটটা। শীতের রাতে আপনাদের সামনে হাজির হইলাম বিশেষ ঠান্ডা বুলেটিন নিয়া। আমি আছি আপনার গরমে গরম রিপোর্টার হটসির। প্রথম খবর, শীতের রাতে যারা এখনও বিয়ে করে নাই। সন্ধ্যা আটটার আগেই পাওয়া রিপোর্ট অনুযায়ী গ্রামের চায়ের দোকানে অবিবাহিত ভাইয়েরা কাপে ভাব দেখে মনে মনে বলতেছে, এই শীতটা আমার সাথে কই বিরোধিতা করতেছে? হাত জমে, মন জমে, শুধু বিয়েটাই জমে না। এক ভাই তো দোকানদারকে জিজ্ঞাসা করছে, ভাই, কম্বলের সাথে কি বউয়ের ইএমআই আসে নাকি? বিশেষজ্ঞ দল জানাইছে, যারা এখনও বিয়ে করেন নাই, আজ শুক্রবার রাত সাহস ফ্রি, একটু চেষ্টা করেন, শীত কিন্তু কারোর জন্য দাঁড়ায় না। দ্বিতীয় খবর, যারা শীতে বিয়ে করে ফেলছে। সন্ধ্যা সাতটা চুয়ান্নয় লাইভ রিপোর্ট। নবদম্পতিদের ঘরে এত হাসাহাসি চলছে যে পাড়ার কাকা বলছে, ওই বাড়িতে শীত ঢোকে না, গেটে ঢোকার আগেই গরম হয়ে যায়। এক নববিবাহিত স্বামী সাংবাদিককে দরজার ফাঁক দিয়ে বলছে, ভাই, বাইরে যাইতেছি না, বউ কইছে ঠান্ডা লাগতে পারে, আর ভিতরে থাকলে শান্তি আছে। হা হা হা। হাটের লোকজন বলছে, শীতে বিয়ে করা মানুষরা এখন কম্বল আর খুশির মধ্যে রোলিং অবস্থায় আছে। তৃতীয় খবর, শুক্রবার রাত আটটার বিশেষ সতর্কতা। অবিবাহিতরা, আজকে হাল ছাড়লে চলবে না, ঠান্ডা বাড়তেছে, আশা বজায় রাখেন। বিবাহিতরা, কম্বলের শেয়ারিং প্রোগ্রাম নিয়ম মেনে চলেন, আজ শুক্রবার শান্তির রাত। কনফিউজড জনগোষ্ঠী, বিয়ে করবেন না করবেন, এর জন্য আজকের বিশেষ প্যাকেজ, চা পিঠা মোজা is equal to মানসিক শান্তি। যে সে ব্রেকিং ঘোষণা, এই শীতে বিয়ে করেন বা না করেন, হাসি মজা থামাবেন না, শুক্রবার রাত দারুণ কাটান। শেষ ব্রেকিং ঘোষণা, এমনই ফানি নিউজ পেতে চ্যানেলটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো কইরা রাখেন।